আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আপনারা যে ভিডিওটি দেখছেন এটি মূলত পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলার মিয়ারহাট বাজারের দৃশ্য। আজ সকাল 6টায় বিদ্যুৎ সার্কিটের মাধ্যমে ভয়াবহ আগুন লাগে। এতে প্রায় 40 থেকে 50টি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে গিয়েছে। ধারণা করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েকশো কোটি টাকা। আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং সবার কাছে অনুরোধ, আপনারা সবসময় সতর্ক থাকবেন, সচেতন থাকবেন।